আসসালামু আলাইকুম, welcome to my another blog. এখন বর্ষাকাল, ওভাবে আর পানি হয়নি দেশে, তারপর একটা নৌকা নিয়ে আজকে আমি ব্লগটা তৈরি করছি। সো আমি একটু নৌকা দিয়ে ঘোরাফেরা করবো এবং তোমাদের সাথে আমাদের এলাকাটা শেয়ার করব। বিশেষ করে আমি সবসময় আমার এলাকা শেয়ার করি, তাই আজকে ছোট ভাইদের নিয়ে একটা নৌকা নিয়ে বেরোলাম। সো চলো আমরা বাকি অংশগুলো দেখতে থাকি। আমাদের এই নদীমাতৃক বাংলাদেশে বর্ষাকাল হচ্ছে অন্যতম একটা সিজন, বর্ষাকাল অন্যতম একটা ঋতু, কিন্তু সেভাবে আর বর্ষা হয় না, কারণ চারদিকে বেড়িবাঁধ হয়ে যাওয়ার কারণে বর্ষা এখন নাই বললেই চলে। তো যতটুকু হয়েছে আমরা সেটুকুই আজকে ব্লগ করবো। ওকে, চলো দেখতে থাকি। কাট কর। বর্ষাকাল আসলে মানে একটা একটা এলাকাতে ধুয়ে মুছে পরিষ্কার দেওয়ার জন্য প্রকৃতির এই সুন্দর এই অবস্থা বর্ষাকাল। বর্ষাকালটাকে আমরা বলি যখন জরা জীর্ণ অনেক কিছু পুরো এগারো মাস জমিতে হয়, তখন বর্ষা এসে সেগুলোকে ধুয়ে মুছে একটা পলি দিয়ে যায়, সেটা আমরা বিশ্বাস করতাম একটা সময়। এবং সেই পলি মাটির ফলে যে আগামী দিনে যে আমরা ফসল করব গ্রামে, সেই ফসলগুলো অনেক বেশি উৎপাদন হয় এবং ফসলগুলো অনেক ফলে, সেটা কিন্তু পলির কারণে। কিন্তু আজকে মানে চারদিকে বেড়িবাঁধ হয়ে যাওয়ার কারণে বিশেষ করে ঢাকার আশেপাশের যে জেলাগুলো ওভাবে আর বর্ষা হয় না, সেটা বাংলাদেশে অনেক জায়গায় হয়, কিন্তু আমি যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, এখানে এতটা বর্ষা হয় না। তো এই বর্ষায় এখানে তেমন কোনো পলি আসার সম্ভাবনা নেই। তারপরও বর্ষা হয়, বর্ষাটা ভালো লাগে, নৌকা দিয়ে ঘোরার একটা মানে শৈশব ছিল, যে শৈশবে আমরা মানে এই নৌকা নিয়ে ঘুরতাম, বর্ষার পানি আমরা খেয়ে ফেলতে পারতাম, কিন্তু সেই পানি এখন আর নেই, নোংরা হয়ে গেছে, বজ্র পড়ে বজ্র টজ্র লেগে তারপর এখন মানে কি আর অবস্থা, যে কি বলবো এক কথাতে, যে এখন আর সেই পানি খাওয়া তো দূরের কথা, কাছেও টানা যায় না। সো আজকে চলো কিছুক্ষণ আমরা সেই বর্ষাটাই তোমাদেরকে দেখ বলবো যে পেয়ারাটা আমরা খাচ্ছি এখন, অনেক সুস্বাদু। আমরা ধন্যবাদ জানাই ওনাকে যে উনি আমাদেরকে পেয়ারার অফার করলো এবং পেয়ারা আমরা খেতে।
গাছ থেকে পারলাম, পরে আমরা খাইতেছি। হ্যাঁ, তো আমরা সামনে যাব আর একটু। আজকের এই বর্ষাটা, আজকের এই বর্ষার দিনে প্রথম নৌকা নিয়ে ভ্রমণ আমরা একটু উপভোগ করবো। যে পেয়ারাটা আমরা খাচ্ছি এখন অনেক সুস্বাদু। আমরা ধন্যবাদ জানাই ওনাকে যে উনি আমাদেরকে পেয়ারার অফার করলো এবং গাছ থেকে পারলাম, পরে আমরা খাইতেছি। হ্যাঁ, তো আমরা সামনে যাব আর একটু। আজকের এই বর্ষাটা, আজকের এই বর্ষার দিনে প্রথম নৌকা নিয়ে ভ্রমণ আমরা একটু উপভোগ করব।
করে দিছি আঙ্গরে দেশের মাছ যাই উল্লে
আমি যেটা দেখাচ্ছিলাম যে এইভাবে ধরুন এই জালগুলা, চাইনিজ জাল, এমন করে নেটগুলো পাতা হয়, যখন একটা মাছ এটার ভিতরে ঢুকে তখন কিন্তু এখান থেকে আর বেরোতে পারে না। এই যে মানে আধুনিক কৌশল মাছ ধরার, সেটা আমি তোমাদেরকে একটু দেখালাম। অসম্ভব সুন্দর, যেটা আজ থেকে পনেরো কিংবা বিশ বছর আগেও ছিল না এই পদ্ধতি। আপনারা লক্ষ্য করছেন যে নেট পাতা হয়েছে, এই নেটের ভিতরে সেটা সাপ বলেন আর মাছ বলেন, যেই ঢুকবে সে কিন্তু এখান থেকে বেরোতে পারবে না। এটা এই বিষয়টা একটু ব্যতিক্রমী। এই যে আমি যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
এই যে এই শাপলা, কিছুটা শাপলা হাতে নিয়েছি, এগুলা যখন ফুটবে তখন পরন্ত বিকেলে সূর্যের সাথে শাপলাগুলো তাকিয়ে থাকবে, এক অসাধারণ লাগবে তখন, অসম্ভব সুন্দর আমার এই বাংলাদেশ। এখানে অনেক কিছু, অনেক শাপলা জন্মিতেছে, আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু শাপলা এখনো ফুটেনি। পরন্ত বিকেলে আমরা ঢুকেছি, সূর্য যখন অস্তনমিত যাচ্ছে ঠিক সেই মুহূর্তে আমাদের এলাকায় বর্ষার এই পানিতে আমরা একটু হাঁটাহাঁটি করছি, এ নৌকার উপর হাঁটাহাঁটি করছি, নৌকা নিয়ে ঘোরাফেরা করছি। তো চলো আর একটু সামনের দিকে যাই। জমি থেকে আমাদের সেই গ্রামের দূরত্ব আমরা যদি একটু দেখাই, অনেক দূরে আমরা বেশ মাঝামাঝি চলে এসেছি, তেমন একটা পানি হয়নি, সর্বোচ্চ পানিটা কোমর পর্যন্ত হবে। সত্যি এই পানিতে আকাশের ছায়া, অসাধারণ এক মনোরম দৃশ্য, চোখে পড়ার মতো, সত্যি ভালো লাগার, যেন আকাশের সেই মেঘগুলো ঢেউ খেলছে এই পানির উপর। পরন্ত বিকেল আমি নৌকাতে দাঁড়ালাম। আসলে তো নৌকা আজকাল ওটাই হয় না, তারপর আমি একটু দেখাতে চাইলাম এই নৌকাটা, খালি নৌকো। এই নৌকা বিশেষ করে গৃহস্থলী কাজে ব্যবহার করা হয়, গরুর ঘাস কাটা কিংবা জমি থেকে বিভিন্ন গরুর জন্য খাদ্য সামগ্রী আনা, এই নৌকার কাজ। তো আমরা এইভাবে দেখাই, বিকেলে সূর্যটা অস্তনমিত যাচ্ছে, যার ফলে আমার ফুটেজটা একটু হালকা কালো। বিকেলবেলা পরন্ত বিকেল, সূর্যটা এখন নেই, সূর্যটা অস্তনমিত হয়ে গেছে। আমি নৌকার মাঝে দাঁড়িয়ে আছি, এই যে মানে নৌকা চলছে। উম পানির গন্ধ বিশ্রী, কারণ আমাদের এলাকাটা হচ্ছে শিল্পায়ন। শিল্পায়নের যত বজ্রের পানি এখানে এসে ভিড় করে, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, গন্ধ, হ্যাঁ ভিড় করে। আর এই গন্ধ পানি, কারণ আমি যদি দেখাই, আমি দেখাই যে আমাদের পিছনে যে এলাকা সেটা কিন্তু শিল্পায়ন। শিল্পায়নের ফলে ওখানকার যে বজ্র পানি, ওই পানি, এই সাদা পানিটাতে যাও, এই পানি গন্ধ, যার ফলে বেশিক্ষণ থাকতে পারছি না, যার ফলে জীববৈচিত্র্যের এই ক্ষতি হয়, আগের মতো শাপলা হয় না, মাছ থাকে না, সব মিলিয়ে এটাই হচ্ছে বর্ষাকাল। কিন্তু একটা সময় ছিল এখানে এই বর্ষার পানি খাওয়া যেত, এই বর্ষার পানিতে গোসল করা যেত। আমরা যখন এই জমিতে আসতাম বর্ষার সময়, এখানের পানি খেয়ে ফেলতাম, শাপলা খেয়ে ফেলতাম, কিন্তু আজকে সেটা টাচ করারও ক্ষমতা নেই। আজকে এই বজ্র পানি, খারাপ পানির কারণে আজকে জীববৈচিত্র্যের অনেক ক্ষতি হচ্ছে। সো শিল্পায়ন থাকবে, এটা ভালো কথা, শিল্প দেশের উন্নয়ন আসবে। তবে আমি শিল্পায়নে যারা জড়িত সকলকে এই চ্যানেলের মাধ্যমে আমি বলবো, তাদের চোখে আমার ভিডিও পড়বে কিনা, আপনারা যদি সেই পানিটাকে নিষ্কাশন করে ছাড়েন তাহলে জীববৈচিত্র্যের কোনো প্রকার ক্ষতি হবে না। আমাদের জীব জীববৈচিত্র্য রক্ষা করতে হবে, গাছ রক্ষা করতে হবে, পাখি রক্ষা করতে হবে, মাছ বাঁচাতে হবে, তাহলে তো একটা সুন্দর বাংলাদেশ হবে, তাই না? আমরা একটা একদম পরিষ্কার স্বচ্ছ পানির মধ্যে এসেছি। আমি যদি দেখাই একটু, তবে এই পানিগুলো তারপরেও তেমন ভালো না, কালো, তবে এখানে একটু পরিষ্কার, ওখানে একটু নোংরা বেশি ছিল। তো আজকে পরন্ত বিকেলবেলা আসলে ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা আসলে কেমন লাগলো আমার এলাকা, নিশ্চয়ই তোমার এলাকায় যদি হয়ে থাকে এরকম বর্ষা হয়েছে। তো আজকের এই বর্ষার ভিডিওটা তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম। যদি এতটুকু গ্রামকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, আমি আশা করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করবে কেমন হলো। তো বন্ধুরা আমরা আরেকটু সামনের দিকে যাই। পরন্ত বিকেল খুব ভালো লাগলো আমার, সত্যি ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। কারণ কর্মব্যস্ততায় এভাবে আর হয় না। আজকে যেহেতু আজকে মহরমে সরকারি ছুটি ছিল, কাজকর্ম বন্ধ ছিল, সো আজকে অসাধারণ লেগেছে, ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে আমার এই নৌকা ভ্রমণ। একটা সময় তো নৌকা ভ্রমণ প্রতিনিয়ত ছিল, কিন্তু এখন তার হয় না।
লাগলে আমরা এখন নিরে ফিরে যাব। পরন্ত সন্ধ্যা নিরে ফিরে গেছে পাখিরা, মাগরিবের আজানের ধ্বনি আমরা শুনতে পাচ্ছি, আল্লাহু আকবার। সো আমরা আর থাকছি না, আকাশটা অন্ধকার হয়ে আসছে, আমাদের ভিউটাও তেমন ভালো হবে না। তো পরিশেষে যাওয়ার আগে যেটা বলবো, কেমন লেগেছে আমাদের ভিডিওটা? আজকে নৌকা ভ্রমণ করলাম, তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম। যদি এতটুকু ভালো লাগে আমি ধন্য। একটা লাইক কমেন্টস করবে, যাতে তোমরা যদি গ্রামের হও তো বিশেষ করে তোমরা লাইক কমেন্টস করবে এবং জানাবে কেমন হয়েছে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।